বুবলিকে নিয়ে একটি মারাত্মক তথ্য আপনাদেরকে দেব, সাথে অপু বিশ্বাসকে নিয়েও। বুবলি এবার কিন্তু সারা জীবনের মতো নিজেকে ক্যামেরা থেকে আড়াল করে নিচ্ছে, মানে মিডিয়া জগৎ থেকে সারা জীবনের মতো সে সরে যাচ্ছে। কিন্তু কেন? চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। তার সাথে অপু বিশ্বাসকে নিয়ে গৌতম সাহা মারাত্মক মন্তব্য করেছে, কি বলল চলুন আপনাদেরকে বলবো। প্রথমত বলি যে বুবলি এই যে হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত কেন নিল, তাই না? যেখানে দেখুন আজকে 5 তারিখ, বুবলির ভক্তরা চিৎকার করে বলছিল যে বুবলি 5 তারিখে ধামাকা দেবে, ধামাকা দেবে। অবশেষে বুবলি সেই ধামাকাটা দিল। মানে কি ধামাকা, এটাকেও কি ধামাকা বলে? যাই হোক, সেটা তো বলবোই, তার আগে বলি যে বুবলি হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত কেন নিল। বুবলিকে নিয়ে এবার কিন্তু একটি বাংলাদেশেরই একটি নিউজ চ্যানেল মানে বুবলিকে নিয়ে একটি নিউজ করেছে, যেখানে বলছে হঠাৎ করে বুবলিকে নিয়ে এই ধরনের নিউজ কেন করা হলো। বুবলি অন্তঃসত্ত্বা, যেটা আমরা বারবার বলছি বুবলি প্রেগনেন্ট প্রেগনেন্ট, কিন্তু আদৌ যে বুবলি প্রেগনেন্ট কি না সেই বিষয়ে বুবলি কিন্তু মুখ খুলছে না। বুবলি এবার কিন্তু সে বাচ্চা জন্ম দেওয়ার জন্য আমেরিকাতে সে মানে উড়াল দিচ্ছে, মানে সে আমেরিকাতে যাচ্ছে, সেখানে গিয়ে বাচ্চাকে জন্ম দেবে। তবে সেখানে গিয়ে সে পার্মানেন্টলি সেটেল হয়ে যাচ্ছে, সে আর কোনোদিনও মিডিয়া জগতে হয়তো ফিরবে না, বুঝতে পারছেন? কারণ শাকিব খান তাকে কিন্তু বেশ কিছু শর্ত দিয়েছে। এবার বলি আপনাদেরকে, এই যে বুবলি হঠাৎ করে আমেরিকাতে যাচ্ছে, যেখানে বুবলিকে জিজ্ঞেস করা হচ্ছে সে কি প্রেগনেন্ট, কিন্তু বুবলি মুখ খুলছে না। অন্যদিকে দেখুন, শাকিব খানের যদি সত্যি বাচ্চা হয় তাহলে শাকিব খান কেন মুখ খুলছে না? শাকিব খান কেন বলছে না যে এটা আমারই বাচ্চা বা বুবলি আমারই সন্তানের মা হতে যাচ্ছে? কই, এটা তো শাকিব খান কখনো বলছে না। শাকিব খানকে দেখে মনে হচ্ছে যে শাকিব খানের সাথে বুবলির কোনো লেনদেন নেই। যেখানে বুবলিও কিন্তু এই ব্যাপারটাকে ইগনোর করছে। তবে আপনাদেরকে একটি পড়ে শোনায় যে বাংলাদেশ থেকে কি নিউজ করা হয়েছে। বলছে ফের বাবা মা হতে যাচ্ছেন সাকিব বুবলি। সাকিবের দ্বিতীয় সন্তান জন্ম দিতে যুক্তরাষ্ট্রে উড়াল দিচ্ছেন বুবলি। ফের মা বাবা হতে যাচ্ছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেতা শাকিব খান ও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। এর আগে সাকিব ও বুবলির ঘরে শেহজাদ খান বীর নামে একটি সন্তান রয়েছে। ফের তাদের ঘরে আসছে নতুন অতিথি, মানে নতুন সন্তান। বুবলি এখন 5 মাসের অন্তঃসত্ত্বা, বুঝতে পারছেন? বুবলি নাকি এখন 5 মাসের অন্তঃসত্ত্বা। শাকিব খানের পরামর্শে সন্তান জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের এই অভিনেত্রী।
গত বছরের শেষের দিকে ছেলেকে নিয়ে শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘ ছুটি কাটান বুবলি। তখন তাদের সম্পর্ক নিয়ে নতুন করে কথা ওঠে। অনেকেই বলতে শুরু করেন শাকিব বুবলি ফের এক হতে যাচ্ছেন। এরই মধ্যে সম্প্রতি বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন ওঠে। এটা গুঞ্জন হিসেবে চলতে শুরু করার মাঝেই জানা গেল ঘটনার সত্যতা। বুবলি 5 মাসের অন্তঃসত্ত্বা, তাই ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিং করতে চাইছেন না বুবলি। প্রথম দফায় আদর আজাদের বিপরীতে 4 দিন শুটিংয়ের অংশও নিয়েছিলেন বুবলি। দ্বিতীয় লটের শুটিংয়ের জন্য শিডিউল দিচ্ছেন না। খোঁজ নিয়ে জানা গেছে এখন বুবলি শুটিং করছেন না ঝুঁকির কারণে। তবে আগামীকাল রাজধানীর একটি শপিং কমপ্লেক্সে হাজির হবেন বুবলি। মানে যেটা আজকের কথা, একটি আউটলেটের ওপেনিং সেরে, মানে বুবলি একটি আউটলেটের যেটা বলছিল, বুবলির ভক্তরা চিৎকার করছিল যে বুবলি নাকি ধামাকা দেবে, ধামাকা দেবে, এই ধামাকাটা এটা, বুঝতে পারলেন? যে একটি আউটলেট ওপেনিং সেরে মনি হবে বুবলির হাত ধরে সেরেমনি হবে, মানে বুবলি ওপেনিং করবেন সেই আউটলেটটি। সেখানে বুবলি জানাতে পারেন মা হতে যাওয়ার বিষয়টি। এদিকে আরেকটি সূত্র বলছে বুবলি সন্তান জন্ম দিতে এ মাসে উড়াল দেবেন যুক্তরাষ্ট্রে। শেহজাদ খান বীরেরও জন্ম হয়েছিল কিন্তু যুক্তরাষ্ট্রে। বুবলির উড়ালের খবরে ঢাকাইয়া দেবদাস সিনেমার প্রযোজক ও পরিচালক নায়িকাকে নিয়ে নতুন করে ভাবছেন বলে জানা গেছে। কারণ মানে সে ঢাকাইয়া দেবদাস যেহেতু বুবলি প্রেগনেন্টের কারণে আর শুটিং করতে পারছে না, যার জন্য এবার প্রযোজক কিন্তু নতুন নায়িকার ব্যাপারে ভাবছেন। কারণ প্রায় 1.5 বছরের ছুটিতে যাচ্ছেন নায়িকা। মনে পড়ছে শাকিব খানের সন্তানের যখন অপু বিশ্বাস মা হতে যাচ্ছিলেন বা মা মানে উনি প্রেগনেন্ট ছিলেন, তখন কিন্তু উনি অনেকগুলো সিনেমা বাতিল করে উনি কিন্তু নিজেকে মানে ছেলে যে উনি কনসিভ করেছিলেন, উনি প্রেগনেন্ট ছিলেন, উনি কিন্তু নিজেকে সময় দিয়েছিলেন। আর সেই সুযোগেই কিন্তু বুবলি অপু বিশ্বাসের সেই সিনেমাগুলো করেছিল, যেই সিনেমাগুলো অপু বিশ্বাস রিজেক্ট করেছিল, সেই সিনেমাগুলো করেই বুবলি আজকে এই যে আপনাদের এই যে সকল নায়িকা, ঠিক আছে? তো নতুন করে ভাবছেন বলে জানা গেছে, কারণ প্রায় 1.5 বছরের ছুটিতে যাচ্ছেন নায়িকা, যে কারণে তারা সিনেমায় মানে যেই সিনেমাটা থেকে আছে স্টপ, তারা সিনেমার কাজ এগিয়ে নিয়ে যেতে নায়িকাকে ছাড়াই বাকি কাজ শেষ করবেন। এই প্রসঙ্গে সিনেমাটির প্রযোজক জাহাঙ্গীর শিকদার বলেন, প্রথম লোটে বুবলি, আদর আজাদ ও অন্য শিল্পীদের নিয়ে 4 দিন শুটিং করেছিলাম। দ্বিতীয় লোটে রোজায় শুটিং আছে, কিন্তু বুবলিকে ছাড়াই বাকি কাজ শেষ করতে হবে। 2020 সালের 21শে মার্চ যুক্তরাষ্ট্রের পুত্র সন্তানের জন্ম দেন বুবলি। এই খবর ফেসবুকে ছবি শেয়ার করে বুবলি নিজেই সামনে আনেন। তবে তার আগে নানা নাটকীয়তায় অংশ নেন তিনি। মা হওয়ার খবর কেন্দ্র করে সাংবাদিকদের হুমকি অবধি দিয়েছেন বীরের বেলায়। এবারও কিন্তু ঠিক ওটাই উনি করছেন। মানে এবারও কিন্তু বুবলি হুমকি দিয়েছে যে আমার নামে কিছু গুজব ছড়াচ্ছে, তাদেরকে নিয়ে আমি মামলা করব বা কেস করব, তাদেরকে আইনের আওতায় আনবো, এই নিয়ে কিন্তু বুবলি বলেছে। অভিনেত্রী তবে শেষ পর্যন্ত মা হওয়ার গুঞ্জনই সত্যি হয়েছিল। এবারও দেখানো পথেই কিন্তু হাঁটছেন বুবলি। বর্তমানে এই অভিনেত্রী পিনিক সিনেমাটির মুক্তির অপেক্ষায়, তো সর্বশেষ তাকে জঙ্গলি সিনেমায় দেখা গেছে। বুঝতে পারছেন? এই হলো গিয়ে বুবলিকে নিয়ে যে নিউজটি করা হয়েছে, সেই নিউজটিতে এই কথাগুলো বলা হচ্ছে। তবে বুবলি নাকি আজকে যেই ওপেনিংটি করতে গেছেন, যে আউটলেটটি ওপেনিং করতে গেছেন, সেখানে নাকি বুবলি নিজের অন্তঃসত্ত্বা নিয়ে বলতে পারেন। এটাই নাকি তাদের জন্য চমক। মানে আমি ভাবি যে ওপেনিংয়ে এই জায়গাটি বেছে নিল নিজের প্রেগনেন্ট রিভিল করার জন্য। সত্যি আজব। মানে স্বামী স্ত্রীর যদি সত্যিই ভালোবাসার ফল হয়ে থাকে, তাহলে আমি একটি ওপেনিংয়ে গিয়ে কেন এই কথাগুলো বলবো? আমার যদি অতই বলার শখ, তাহলে অবশ্যই মিডিয়া ডেকে আমি কনফারেন্স করব, সেখানে বলবো, প্রেস কনফারেন্সে আমি বলবো এই কথাগুলো, আমি অন্য জায়গায় গিয়ে এই কথাগুলো বলবো। যাই হোক, যার যেমনি ইচ্ছা তার ব্যক্তিগত ব্যাপার। তবে এই খবরটি জানা গেছে। আর এটাও জানা গেছে যে এই যে বুবলি, মানে এটাও জানা গেছে বুবলি যদি আজকে না বলে তাহলে হয়তো বুবলি এর পরে জানাবে 6 তারিখ বা আরও পরে হয়তো বুবলি জানাতে পারে যে বুবলি প্রেগনেন্ট। আদৌ বুবলি কী করছে না করছে, মানে সত্যি আগামীকাল 6 ফেব্রুয়ারি বুবলির মা হওয়া নিয়ে সব কথা নাকি প্রকাশ করবে। আচ্ছা, উনি যদি আগামীকাল প্রকাশ করেন তাহলে হ্যাঁ সবাই আজকে জানলো কিভাবে? একটু একটু নাড়া দিয়ে আসলে দর্শকের প্রতিক্রিয়া জানতে চাইছে বুবলি। হ্যাঁ, আসলে দর্শক তাকে কি কি বলে গালি দিবে, বুঝতে পারছেন? মানে বুবলি তারা এই যে সন্তান নিয়ে যে এত চারিদিকে গুঞ্জন হচ্ছে বুবলি প্রেগনেন্ট হেনা তেনা, কিন্তু বুবলি মুখ খুলতে চাইছে না, বুঝি না কেন। এদের সন্তান মানে আজব লাগে তাই না? শাকিব খানের সন্তানের মা যদি বুবলি হয়ে থাকে, শাকিব খান কেন মুখ খুলছে না বা বুবলি মেয়ে কেন মুখ খুলছে না, বা দুজনে মিলে এই ব্যাপারটাকে নিয়ে এত কেন লুকোচুরি করছে? হ্যাঁ, যেখানে তার একটি সন্তান রয়েছে, বীর একটি সন্তান রয়েছে, তবে শাকিব খানের এই যে দ্বিতীয় সন্তান, যদি দুজনের মর্জি থাকে তাহলে নিতেই পারে সন্তান, এখানে তো আমাদের বাধা দেওয়ার কিছু নেই না। শাকিব খান আর বুবলি যদি সহমত পোষণ করে তাহলে তাদের দুই জনের সমন্বয়ে সন্তান আসতেই পারে পৃথিবীতে, এখানে আমরা কি করতে পারি? কিন্তু এটাকে নিয়েও তারা রীতিমতো নিজেদের নিয়ে আলোচনা চর্চা বা বলতে পারেন কোথাও না কোথাও তারা কিন্তু বাচ্চা বা নিজের কনসেপ্টটাকে নিয়েও কিন্তু একটা ব্যবসা করছে।
ঠিক আছে? যাই হোক, কী হচ্ছে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপনাদেরকে বলি যে এই গৌতম সাহা এবার কিন্তু উনি কি করবেন বলুন? ওনার নায়িকা যাকে নিয়ে উনি এত চিলবিল চিলবিল করছিলেন যে এটা করছি ওটা করছি, অপুর উপর আমি রাগ করেছি, এবার কি হবে দাদা আপনার? আপনার নায়িকা তো চললো লম্বা ছুটিতে, আদৌ কোনো দিন ফিরবে কি ফিরবে না তার কোনো গ্যারেন্টি নেই। তাহলে আপনি এবার কী নিয়ে লাফালাফি করবেন? লম্প ঝম্পটা কী নিয়ে হবে? দেখুন, গৌতম সাহা দাদাও কিন্তু এবার মুখ খুলেছে, মানে বুবলির সকল দাদা ওই মুখ খুলেছে। একটি ইন্টারভিউতে উনি বলছেন, গতকালকে গৌতম সাহার একটি ইন্টারভিউ দেখলাম, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন অপু বিশ্বাস এবং বুবলির ভক্তদের উদ্দেশ্যে। বলেছেন, আপনারা যতই দুই নায়িকার পক্ষ নিয়ে একে অন্যকে ছোট করে মন্তব্য করেন না কেন, এই দুই নায়িকা কিন্তু কেউই আপনাদের নয়। হ্যাঁ, এটা বাস্তব সত্য যে আমরা কোনো বিপদে পড়লে না অপু বিশ্বাস বাঁচাতে আসবে না বুবলি বাঁচাতে আসবে, কেউ বাঁচাতে আসবে না। আমরা শুধুমাত্র তাদেরকে ডিজিটালি দেখেছি, ডিজিটালি তাদেরকে ভালোবাসি, তাই না? কেউ আপনাদের পাশে দাঁড়াবে না, আপনাদেরকে সেই ভালোবাসাটা দিবে না। দিন শেষে মানুষ আপনাকে মনে রাখবে। এছাড়া দাদা খুবই গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলেছেন যে তিনি নিজেও যদি কাজ ছেড়ে দেন, দুদিন পরে তাকেও ফোন দিয়ে কেউ জিজ্ঞেস করেন না, মানে জিজ্ঞাসা করবেন না দাদা কেমন আছেন, ভালো আছেন তো দাদা? আসলে এটাই বাস্তবতা। হ্যাঁ, কাজ ছেড়ে দিলে কে কাকে জিজ্ঞেস করবে, তাই না? সাকিব খান এই যে সিনেমা করছেন, এক সময় তো সাকিব খানও রিটায়ার হবেন, সিনেমা জগৎ থেকে সাকিব খানও সরে আসবেন, কারণ সরে আসতেই হবে, এটাই বাস্তব। এক সময় সকলকে নিজে নিজের জায়গা থেকে বা এই যে কাজ, প্রফেশন, ব্যস্ত, এই সমস্ত কিছু থেকে বের হয়ে সকলে কিন্তু একটা লম্বা রেস্টে বা বলতে পারেন যে ছুটিতে থাকবে বা অবসর সময় নিজেদের পরিবারের সাথে কাটাবেন। কিন্তু তার মানে এটা তো নয় না যে ব্যস্ত থাকবেন মানে যে উনি এখন এই যে যেই কাজগুলো করে যাচ্ছেন এগুলোও কিন্তু, এই যে সাকিব খান দেখুন না, তার সন্তান বুবলি তার সন্তানের মা হতে যাচ্ছে, অথচ তাদের মধ্যে কোনো রকমের মিলিত বা এই যে সন্তানকে নিয়ে দুজনে একসাথে বসে সকলকে জানাবে, নিজের ভালোবাসার মানুষ বা দর্শকদেরকে জানাবে, সেটা কি দেখেছেন আপনারা? কখনো দেখতে পাচ্ছেন না। এমনকি সাকিব খান বুবলিকে এটাও শোনা যাচ্ছে গুঞ্জন, সাকিব খান বুবলিকে নাকি শর্ত অবধি দিয়েছে, তুমি এই সন্তান জন্ম দিবে না। এটা কতখানি সত্য জানি না, তবে এই কথাটাও শোনা যাচ্ছে যেভাবে সাকিব খান অপু বিশ্বাসকে কথা দিয়েছিলেন যে সন্তান তোমাকে নিতে হবে না, সন্তান নিলে ডিভোর্স দেব, এই কথাটি নাকিও বুবলিকেও শাকিব খান বলেছেন যে এই সন্তান নিতে হবে না, এই সন্তান নিলে তোমাকে ডিভোর্স দিব, তুমি সন্তান চাও না ডিভোর্স চাও, এই ধরনের কথাও শোনা যায়। তবে আসলটা কি সেটা তো অবশ্যই সময়ের অপেক্ষা, সময় সাপেক্ষে সবটা জানা যাবে কি হচ্ছে না হচ্ছে। আর বুবলি যে আউটলেটে আজকে এসছেন, মানে যেখানে ওপেনিং করবেন, সেটা দেখলাম। তো বুবলিকে সেখানে দেখেও কিন্তু মনে হচ্ছে না যে বুবলি প্রেগনেন্ট, কারণ পেটটা ততটাও বোঝা যাচ্ছে না। 5 মাসের প্রেগনেন্ট মানে কি পেটটা বেশ একটু বের হবে, 5 মাসের মানে বোঝা যায়, হালকা বোঝা যায়। তো যাই হোক, বুবলির অতটাও বোঝা যাচ্ছে না, তবে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আপনাদেরকে বলবোই। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। খুব সুন্দর একটা এডিট করে বুবলির ফটো পোস্ট করা হয়েছে, দেখুন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এই নিউজটি করা হয়েছে। এই যে বুবলি দ্বিতীয় সন্তানের জন্ম দিতে রোজার শুরুর দিকে আমেরিকাতে উড়াল দিতে যাচ্ছেন। যাই হোক, এই বুবলির দ্বিতীয় সন্তান নিয়ে যেই সমস্ত গুজব উঠেছে, যেই সমস্ত গুঞ্জন শোনা যাচ্ছে, আগামীতে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা দেখব। আর শাকিব খান এই নিয়ে কি বলছেন, মানে সত্যি কি শাকিব খান বুবলিকে শর্ত দিয়েছে যে বাচ্চা জন্ম দিলে তোমাকে ডিভোর্স দেব, বা শাকিব খান প্ল্যান করে বুবলিকে আমেরিকাতে পাঠাচ্ছেন যাতে বুবলি আমেরিকাতে সন্তান জন্ম দেয়, যাতে কেউ না জানতে পারে বা ক্যামেরা থেকে রীতিমতো বুবলিকে আড়াল করে দেওয়া হচ্ছে। যাই হোক, কী হচ্ছে না হচ্ছে সবটা আমরা জানতে পারবো। অনেক প্রশ্ন, অনেক কিছু উঠছে। তবে বুবলির ভক্তরা যেই চেঁচামেচি করছিলেন যে এবার তো বুবলি চলে যাবে, এবার তো আপনাদের বুবলি চলে যাবে, এবার কাকে নিয়ে লাফালাফি করবেন, সেই তো অপু বিশ্বাস। অপু বিশ্বাস ছাড়া চলে না বলুন, আর চলবেও না আগামীতে। যতই অপু বিশ্বাসকে নিয়ে আজে বাজে মন্তব্য করুন না কেন, সেই অপু বিশ্বাসই একমাত্র নায়িকা, যেই নায়িকাকে নিয়ে বরাবরই উনি থাকলেও আলোচনা হবে, না থাকলেও আলোচনা হবে, রীতিমতো আলোচনাই চলবে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন, অবশ্যই নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। টাটা।